কৃষক অনেক কষ্ট করে বরই গাছ লাগাইছে, বরই গাছে বরইয়ের কোনো শেষ নাই। দেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ বরই ধরছে এটা বলার বাইরে। কিন্তু এই কৃষক তার এই ন্যায্য মূল্যটা পাবো কিনা তা আমি বলতে পারতাছি না, কারণ এই বরইটা মনে করেন এখনো নাইমা হারে নাই বাজারে। তো সবগুলা বরই এখনো মোটামুটি বাজারে নামছে। এই যে বরইটা, এই বরইটা মনে করেন বাজারে চাহিদা আছে, কিন্তু ন্যায্য মূল্যটা যদি চাষি পায় তাইলে মনে করেন তার চাষ করার পরিপূর্ণ মূল্য পাইল। আর সে যদি লাভটা পায় তাইলে তো মনে করেন আরও মনে করেন করার উৎসাহিত হবো চাষ করার, আর তার দেখে আরও লোক চাষ করব। এই চাষিদেরকে আমরা উৎসাহিত করব চাষ করার জন্য, দ্রব্যমূল্যের দাম যাতে ঊর্ধ্বগতি না হয়। যে কোনো দ্রব্যমূল্যে আমরা এখন বাজারে যেই সব দ্রব্যমূল্যের দাম বেশি সেই সব দ্রব্যমূল্য আমরা চাষ করতে চেষ্টা করব। যেমন এই যে দেখেন পাশে একটা আছে সরিষা ক্ষেত, এই সরিষা এক ভাই সরিষা চাষ করছে। এখন এরকম যদি আমাদের বন্দে সকলেই মানে আমাদের এই গ্রামের যেগুলা ক্ষেত আছে এগুলা ক্ষেতে যদি সকলেই মানে ভিন্ন ভিন্ন প্রকৃতির সবজি বা সরিষাটাই চাষ করতো, তাহলে সরিষার দামটা মনে করেন বেশি হইলেও পণ্যটা আছে, ভবিষ্যতে দাম কমবো বা কমে আপনি ব্যবহার করতে পারবেন। অপররে উৎসাহিত করবেন যে কোনো বিষয়ে, মানে কৃষি যে কোনো বিষয়ে উৎপাদন যাতে করে, এইটাই আমার সকলের কাছে চাওয়া। ভালো দুইটা কথা নিয়ে আসবেন, যেমন যে আমি বললাম এই যে গাছে বড়ই ধরছে, ঠিক আছে, এই বড়ই চাষিদের কেউ না কেউ উৎসাহিত করছে বড়ই চাষ করার জন্য, সে এর জন্যই বড়ই চাষ করছে, বুঝতে পারছেন? যেমন এই যে সরিষা ক্ষেত চাষি চাষ করছে, এই জায়গার থেকে কোনো না কোনো একটা লাভ পাবো, আর এই লাভটার আশাই কি সে চাষ করছে। আবার এই যে এই ক্ষেতটা খালি আছে, এই খালি ক্ষেতটা মনে করেন এনে কোনো না কোনো কিছু করব, কি করব, ধান চাষ করব। এই মনে করেন আর 7-8 দিন বা 10 দিন পরে এনে ধান চাষ করব। আর এই এরকম উৎপাদন সম্পর্কে সকলকে উৎসাহিত করবেন, দ্রব্যমূল্যের দাম যাতে ঊর্ধ্বগতি না হয়, আমরা যাতে অল্প পয়সায় বাজার থেকে, ঠিক আছে, সবজি, ভিন্ন ভিন্ন ফল, এগুলো মনে করেন ধান, সরিষা ইত্যাদি, গম, এগুলো অল্প টাকায় কিনতে পারি। আপনার পাশের যে বন্ধু আছে তাকে বলবেন যে চলো আমরা আমাদের যে জমি আছে কোনো জায়গা ফাঁকা না রাখি, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হইলে এটা নিজের কারণেই হইল। আমি যদি চাষ না করি তাহলে পামো কই? চাও টুপাই যদি মানে আপনার কড়াইয়ে যদি পানি দিছেন, চাউল দেন নাই, ওনে যদি সারাদিন জাল দেন, জাল দিলে কি ওই জায়গাতে ভাত আসবো না? পানির জায়গায় পানি থাকবো, পানিটা বড় জোর গরম হবো। তাইলে আপনার কোনো কিছু চাষ না করে আশা করা যায় না। আপনি দেশে কোনো কিছু চাষই করেন না, খালি ভাবেন যে এই জিনিসের এত দাম, এই জিনিসের এত দাম। যে যত বেশি চাষ করব ওই সময় সবাই মনে করেন তৃপ্তি মিটাইয়ে খাইতে পারবো এবং কি জিনিসের দ্রব্যমূল্যের দাম কম থাকবো। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।